বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আজ পালিত হচ্ছে কবির জন্মস্থান কবি তীর্থ পশ্চিম বর্ধমানের জামুরিয়ার চুরুলিয়ায় সকালে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয় গ্রাম প্রদক্ষিণ করে গ্রামে প্রবেশ মুখে কবির মূর্তিতে মাল্যদান করে প্রভাত ফেরি শেষ হয় চুরুলিয়ার কবিপত্নী প্রমীলা দেবীর ও কবিপুত্র কাজী সব্যসাচীর সমাধিস্থলে সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় উপস্থিত ছিলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি কবির জন্মদিন উপলক্ষে পঁয়তাল্লিশতম নজরুল মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে রাজ্য সহ অন্যান্য জায়গা থেকে প্রায় দুশো শিল্পী অংশ নিচ্ছেন মেলায় হস্তশিল্প সহ আশিটিরও বেশি স্টল থাকছে এবারে কবি পরিবারের সদস্যরা জন্মদিন উদযাপন অনুষ্ঠানে অংশ নেননি তাদের অভিযোগ বিশ্ববিদ্যালয়ের তরফে তাদের আমন্ত্রণ জানানো হয়নি এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কবি পরিবারের সদস্য আলী এই মেলাতে সাত দিনের সমস্ত কার্যক্রম আছে তার মধ্যে পাঁচ দিন প্রতিদিন সন্ধে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে সুতরাং পাঁচ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাত দিনের মেলা আমরা আয়োজন করেছি বাইরে থেকে যে সমস্ত শিল্পীরা আসছেন তাদের মধ্যে অনেকেই অত্যন্ত উল্লেখযোগ্য শিল্পীরা রয়েছে আঞ্চলিক শিল্পীরা রয়েছেন ছাত্রছাত্রীরা রয়েছেন সবাই সব মিলে প্রায় দুশোর কাছাকাছি শিল্পী এখানে আমাদের অফিসিয়াল স্টল যেগুলো সেগুলোতে হস্তশিল্পীরা রয়েছেন সেরকম আঠেরোটা স্টল আছে আর ছাড়া সমস্ত মেলা জুড়ে প্রায় সত্তরের কাছাকাছি স্টল